আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নামফলক দেখতে পাচ্ছেন এবং সেই সাথে আপনাদের দেখাবো সেই আটচালা ঘরটি এবং তার সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার একটি ছোট্ট শহর, তার নাম এই কার্পাসডাঙ্গা। এই ছোট্ট শহরের বুকে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক অমূল্য নিদর্শন কবি কাজী নজরুল ইসলামের আটচালা মাটির ঘর। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এই ঘরেই কাটিয়েছেন তার জীবনের এক গুরুত্বপূর্ণ সময়। শান্ত প্রকৃতি, নিরিবিলি পরিবেশ আর লোকজ ভাবনার ছোঁয়া নজরুলের মনে জাগিয়েছিল নতুন সৃষ্টির অনুপ্রেরণা। এই ঘরে বসেই লিখেছেন অনেক কবিতা ও গান। স্থানীয়রা বলে থাকেন যেখানে বসে তিনি অনেক কবিতা, উপন্যাস, সাহিত্যিক গান লিখেছেন। তবে কবি কাজী নজরুল ইসলাম যে এই ঘরকে সাহিত্য চর্চার কেন্দ্র করেছিলেন সেটা নিঃসন্দেহ সত্য। কিন্তু দুঃখের বিষয়, এখানে কোনো এখনো পর্যন্ত তিনার নামে একটা লাইব্রেরিও হয়নি এবং একটা বাড়ি আছে, সে বাড়িটা এর আগে জেলা প্রশাসক যেভাবেই হোক শুধুমাত্র এগুলি করে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। কিন্তু এই বাড়িতে যে প্রবেশ করতে হবে সে প্রবেশের পথটা বন্ধ থাকে, যে মানুষ প্রবেশ করে এই কাজী নজরুল সম্পর্কে কিছু জানবে সেটাও জানতে পারে না। তাই অনুরোধ করে বলছি, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করে বলছি, আপনারা এই কাজী নজরুল ইসলামের যে স্মৃতিটুকু এই কার্পাসডাঙ্গায় আছে এটা আরও উন্নত করে মানুষের কিছু জানবার জন্য তিনার সম্পর্কে, এই যে কার্পাসডাঙ্গায় এসে কিছু করে গেছেন সেই সম্পর্কে জানাবার জন্য, নতুন প্রজন্মকে জাগ্রত করার জন্য আপাতত এখানে এই উন্মুক্ত কিছু ব্যবস্থা করবেন, একটা লাইব্রেরি ব্যবস্থা করবেন। এইগুলো এলাকাবাসীর দাবি এবং সকল নবীনদের দাবি। তো এই কার্পাসডাঙ্গায় দাঁড়িয়ে রয়েছে সেই আটচালা ঘরটি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে প্রবেশ পথ বন্ধ, আপনারা দেখতে পাচ্ছেন এই বাসা লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন এটা বাসা বাড়ি, এখানে ঢোকা নিষেধ। কিন্তু কেন কেন আমরা ঢুকতে পারবো না এবং কেন আমরা জানতে পারবো না কাজী নজরুল সম্পর্কে? এই আটতলা ঘরটি যেন ভালোভাবে সবাই জানতে পারে, এই জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি রেখে আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।